সর্বদেবতায় নমঃ। ভূমে গ্রীষ্মে মাতা স্বর্গতং উচ্চতং পিতা জননী জন্মভূমি চ স্বর্গদোপি গরেশ্বরী। পিতায় স্বর্গ পিতায় ধর্ম পিতায় তবে সায় ব্যক্তি। পিতাকে পিত করলে সকল দেবতা সন্তুষ্ট হন। যার প্রাসাদে জগৎ দেখেছি, যার আশীর্বাদে আমার কামনা পূর্ণ হয়েছে, সেই আমার মাতাকে বারবার প্রণাম করি। দীক্ষা গুরু শিক্ষা গুরু গুরু সর্বজয়, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামি হরিপ্রিয়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবায় বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমঃ নমঃ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় জগন্নাথায় নমঃ নমঃ। নমস্তে নরসিংহায় প্রহ্লাদোহ্লাদদায়িনে হিরণ্যকশিপুবস্য শিরাটকুনকলে নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষ্ঠै নমঃ নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় বিসর্য শ্লোক নম্বর 41। সবাই বলুন। শঙ্কর নরকাইব কুলঘানাং কুলস্য চ পতন্তি পিতর হোস্যং লুপ্তপিণ্ড উদার ক্রিয়া। শঙ্কর নরকাইব কুলঘানাং কুলস্য চ পতন্তি পিতর হোস্যং লুপ্তপিণ্ড উদার ক্রিয়া। শঙ্কর নরকাইব কুলঘানাং কুলস্য চ পতন্তি পিতর হোস্যং লুপ্তপিণ্ড উদার ক্রিয়া। দোষ্ট স্ত্রী হইলে জন্মে বর্ণ সংস্কার দল, বর্ণ সংস্কার হলে নরকের ফল। যেই সেই কারণ হয় বর্ণ সংস্কারের, কুলক্ষয় কুলঘানি যে অপরে। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতা প্রথম অধ্যায় বিসর্জকের 41 নম্বর শ্লোক। অনুবাদ। বর্ণ সংস্কার উৎপাদন বৃদ্ধি হলে কুল কুল ঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষদেরকে পুরুষরাও নরকে অধঃপতিত হয়। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়। কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের আত্মাদের প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। অনেক সময় পিতৃপুরুষদের বিভিন্ন পাপের ফল ভোগ করতে হয় এবং অনেক সময় তাদের কেউ কেউ জড় দেহ পর্যন্ত ধারণ করতে পারে না, সূক্ষ্মদেহ প্রেতাত্মা রূপে থাকতে বাধ্য হয়। যখন বংশের কেউ তার পিতৃপুরুষদের ভাগবত প্রসাদ উৎসর্গ পূর্বক পিণ্ডদান করে, তখন তাদের আত্মা ভূতের জীবন অথবা অন্যান্য দুঃখময় জীবন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা বংশ অনুক্রমিক রীতি। এবং যারা ভগবত ভক্তিতে যুক্ত নয় তাদের এই ধরনের আচার অনুষ্ঠানের প্রয়োজন হয়। তবে যারা ভক্তি যোগ ও সাধন করেন তাদের এই ধরনের অনুষ্ঠান করার প্রয়োজন নেই। তারা কেবলমাত্র ভক্তিযোগ সাধন করার মাধ্যমে শত সহস্র পূর্বপুরুষকে উদ্ধার করতে পারে।
যিনি সব রকম কর্তব্য পরিত্যাগ করে মুক্তিদানকারী মুকুন্দের চরণ কমলে শরণ নিয়েছেন এবং ঐকান্তিক ভাবে পন্থাটি অবলম্বন করেছেন, তার আর দেব দেবী মুনি ঋষি পরিবার পরিজন মানব সমাজ বা পিতৃপুরুষের প্রতি কোনো কর্তব্য থাকে না। পরমেশ্বর ভগবানের সেবা করার ফলে এই ধরনের কর্তব্যগুলি স্বাভাবিকভাবেই সম্পাদিত হয়। হরে কৃষ্ণ। প্রিয়।